নমস্কার বন্ধুরা, Rakhi shorts ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ জন্মাষ্টমী, গোপুসোনার বার্থডে, আর তার জন্য দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। একদম ওকে কী কী আছে রান্না করে দেবো সেইগুলো বানাতে। তো দেখো সবটা তো আর ভিডিও করতে পারিনি, তার জন্য কিছু কিছু ভিডিও আমি করেই দিয়েছি। আর আমার সকালে গোপুসোনার ভিডিও আর দুপুরে ওকে কিভাবে সেবা করেছি সেই ভিডিওগুলো আমি কিন্তু আগেই ছেড়ে দিয়েছি। এটা আমি সন্ধ্যাবেলায় চলে এসেছি যে গোপুসোনাকে সন্ধ্যাবেলায় এবারে জন্মাষ্টমীটা আমি কীভাবে পালন করলাম সেটাই তোমাদের সামনে। তো দেখো ওকে দুপুরবেলায় যা যা সাজিয়ে পরিয়েছিলাম সেগুলো সব কিছু খুলে দিয়ে ওকে কিন্তু আমি স্নান করিয়ে দিলাম। আর স্নান করার সময় একদম পুরো পঞ্চামৃত তৈরি করে নিয়ে ওকে স্নান করিয়ে নিয়েছি। আর তারপরে একটা নতুন জামা ওকে পরিয়ে দিলাম। আজকে শুনেছি জন্মাষ্টমীর দিন গোপুসোনাদের হলুদ কালারের কোনো জামা পরানো ভীষণ শুভ। গোপুসোনাদের হলুদ কালারটা ভীষণ ভালো, ওদের খুব প্রিয় একটা কালার, তার জন্য আমি একটা হলুদ কালারের জামা পরিয়ে দিয়েছি। দুপুরবেলাও দেখেছিলে একটা হলুদ কালারের জামা পরাতে। আজকে আর এই যে আয়নাটা দিয়ে আমি ওকে মুখ দেখালাম, এই আয়নাটা কিন্তু আমি নিজে ডেকোরেশন করেছি। আয়নাটা অন্যরকম ছিল, আমি ডেকোরেশন করে একটু অন্যরকম করে দিয়েছি। আর তার সাথে আমি আমার ঘরে রাধাকৃষ্ণকেও বসিয়ে দিয়েছি। আর তারপরে দেখো আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিয়েছি, নিয়ে গোপুসোনাকে রেডি করিয়ে ওকে ওর থালায় খেতে দিয়েছি, রাধাকৃষ্ণকেও খেতে দিয়েছি। আর নিচে তারপরে সব থালায় সব প্রসাদ আমি রেডি করে নিয়েছি। খুব বেশি কিছু করতে পারিনি, একটু লুচি করেছি, সুজি করেছি, ফল কেটে দিয়েছি, মালপোয়া করেছি, তালের বড়া করেছি, ওর প্রিয় চকলেট নিয়ে এসেছি, মিষ্টি নিয়েছি।
শ্রী শ্রীকৃষ্ণের অষ্টতম শতনাম।
এইগুলো সব নিয়ে আমি পুজো আরতিটা করে নিলাম।
অখণ্ড মণ্ডলাকারং ব্যক্ত যেন চরণাচরম তত পদং দোষিতং যেন তস্ম শ্রী গুরুত নম।
আর তারপরে দেখো কৃষ্ণের অষ্টতম শতনাম আমি পাঠ করছি।
হরিনাম বিনে রে ভাই
অজ্ঞাত ভাই গোবিন্দ নাম বিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে।
নেই যে গোকুল কারঙ্গ স্মরণ করি হবে যে শীতল। জ্যৈষ্ঠতে যমুনা গিয়ে করে জলকেশী, শ্যাম অঙ্গে দিতে জল ভরি অঞ্জলি। আষাঢ়ে বাদল ঝরা ঝরে ঝরে ঝড়, দেখিয়াছি রাধার হিয়া সহিতে না পারে।
আর তারপরে পঞ্চপ্রদীপটা ধরিয়ে পঞ্চপ্রদীপটা দিয়ে একটু আরতি করে নিয়েছি।
শ্রাবণে।
আর আমি সন্ধ্যাবেলাতে এইবারে জন্মাষ্টমীটা পালন করলাম। খুব বেশি বড় করে করতে পারিনি, ছোটোখাটোভাবেই জন্মদিনটা পালন করলাম। ইচ্ছা আছে সামনের বছর আরও বড় করে করার ইচ্ছা। আর বন্ধুরা, তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিও। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তো দেখো আজকে যা যা প্রসাদ ছিল আমি কিন্তু সব প্রসাদ গোপুসোনাদের খাইয়ে দিলাম। তারপরেই তো সেইগুলো প্রসাদ হিসাবে ধরা হবে। তো আমি যা যা করেছিলাম যেটুকু পেরেছি ছোট ছোট করে অল্প অল্প করে সব প্রসাদ খাইয়ে দিয়েছি। আজকের মতো ভিডিওটা এখানে।